মানে ভাই জ্যাম লাগায় বসে আছি, যাওয়ার রাস্তা খুঁজে পাইতেছি না। রে উত্তেজিত হয়ে গেছে, মারামারি লেগে যায়। Hey everyone, this is Ratul Khan and welcome to my YouTube channel T R X Vlogs. আজকে যাচ্ছি বাইক ওয়াশ করার জন্য। বাইকের দেখতেই পারতেছেন কি পরিমাণ ধুলা। বেশ কিছুদিন যাবত আমি বাইক একদমই চালাই নাই বলতেই চলে, কারণ আমি ছিলাম ঢাকা, আর বাইক আমি ঢাকাতে নিয়ে যাই না। সো এই কারণে এক্সাম দেওয়ার পরে বাইক আর আমি চালাই নাই, ধুলা টুলা পইরা একাকার অবস্থা, আর একটু হাতে একটু কাইটা গেছে, এই কারণে আমি আর নিজে কষ্ট করতে যাইতেছি না। একটা ফোম ওয়াশ দেই, দেওয়ার পরে দেখা যাক বাইকের গ্লিচ কেমন দেয়। এই চাকা তো গেছিল এখনই। আর এই যে বলতে না বলতে এখানে জ্যাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সামনে ঢুকাই দিছে ট্রাক। বর্মি বাজার এখন এমন ব্যস্ত শহর, শহরের মতো হয়ে গেছে, শহর বললেই চলে, কারণ এই বাজারে জ্যাম ট্যাম মোটামুটি থাকে ভালো। আগেও জ্যাম ছিল, আমি আগে বাইক টাইক নিয়ে তো এত বের হইতাম না, হাইটা আসতাম। এখন তো বাইক নিয়ে আসতে গেলে দেখি পুরা যান বাইর হয়ে যায় এই আস্তে আস্তে আস্তে। আর মেন ফ্যাক্ট হচ্ছে সামনে ঈদ, এই কারণে আর কি মানুষ মার্কেট করতে বের হয়, এর কারণে একটু জ্যাম বেশি লাগে। ও ফাঁকা পাইছি, ফোর বির সাথে সাথে চলে যায়। এই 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 কাকা গো, দিছিল কাকা বাজায় পুরা। এই জ্যাম আরো সামনে। আপাতত ক্যামেরাটা অফ রাখি, সামনে যায় ক্যামেরা অন করি। বিশ মিনিট যাবত এই জ্যামের মধ্যে আটকে আছি ভাই, কখন যাবো? চারটা বাজা গেছে। এই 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 দিছিল তো ফালাই এখনই। কি একটা জ্যামের মধ্যে যে আছি, সামনে যে এই ট্রাকটা ঢুকাইয়া পুরো রাস্তা ব্লক করে দিছে। বাইক দিয়া তো চিপা চাপা দিয়ে যাওয়া যায়, চিপা চাপাটুকু খালি নাই। এদিক দিয়ে নেমে যাবো নাকি? বাইক তো আমার আবার জায়গায় পিছনে বাজায় দিল। চিপা চোপা দেখলেই ঢুকাইয়া দেওয়া অভ্যাস, এই যে এখন দিছি ঢুকাই এনে সামনে জায়গা নাই।
এ মিয়া কতক্ষণ লাগবো? কতক্ষণ লাগবো? দুই মিনিট। তারা জলদি বিদায় করো, বিদায় করো। বাইকটা জায়গায় রাখি। আল্লাহ, বাইক কোন জায়গায় রাখা যায়? ধর এ পাশে রাখা চলে যাই, আইসা পরে নিয়ে যাবো না। এই জায়গাতে তো আর বেরোবো না। নদী একদম শান্ত হয়ে আছে, নদীর পানি ময়লা, একাকার অবস্থা। এইখানে বাইক রাখছি আর আমি ওরে নিয়ে আসি। চারটা চোদ্দ বাজে। এমএ বাইক কই রাখছো? বাইক কই? কই নাই তো? না, আপনি উল্টা পাল্টা কথা কইন মিয়া, এলিগা ক্যামেরা সামনে শুনবো। আয় আয়, ডিস্ক লক লাগানো না নাকি? ও আসো আসো আসো, চলে যাই, তারও কাজ শেষ। এখন সোজা চলে যাচ্ছি বাইক আসে। ইফতারের আগে বাসায় থাকতে হবে। প্রতিটা সংযোগ স্থানে এরকম মোড়ে পুরা জ্যাম, দেখেন অবস্থা, কারণ ঈদ সিজন তো, এই কারণে এরকম জ্যাম হইতেছে। তোমার না একটা হেলমেট আছিল, হেলমেট কই? তো হেলমেট পরো নাকি? এই সর্বনাশ, কি একটা অবস্থা ভাই। মানে ভাই জ্যাম লাগায় বসে আছি, যাওয়ার রাস্তা খুঁজে পাইতেছি না। হ্যাঁ রে উত্তেজিত হয়ে গেছে, মারামারি লেগে যায়। আয় পড়েন, আয় পড়েন, আয় পড়েন, আয় পড়েন, আয় পড়েন, আয় পড়েন। ভাই রং তো আমরাই করে বসে আছি। যান যান যান, আপনারা তো ভাই রঙে বসে আছেন, রাস্তাতে রান্না করেন না, আপনারা তো যাবেন ওই লেনে। দুনো সাইডে অফ করে রাখছে।
I high, ওই কাকা না নামলে এই যে এদিক দিয়ে আবার ঠিক আছে, এই আস্তে উল্টা পাল্টা চলার কারণে মূলত অ্যাক্সিডেন্টটা বেশি হয় আর ঝগড়া ঝামেলা সবচেয়ে বেশি। এমনি রোজার মাস, মাথা মানুষের এমনি অটোমেটিক হাইপার হয়ে থাকে। হাতে সময় তেমন একটা নাই, না হয়তো এই ব্রিজে কতক্ষণ দাঁড়াইতাম। এই ব্রিজে দাঁড়াইলে কিছুক্ষণ ভালো লাগতো, কিন্তু আমাদের পরে সময় থাকবো না হাতে একদমই। হুম, নিচে যে ইফতারি করছে আর এই যে প্লাস্টিক পলিথিন যা আছে সব এখানে ফালায় রাখছে, এখান থেকে আর নেয় না, এগুলো ঠিক না। আর নদী একদম স্তব্ধ, কোনো ঢেউ নাই। ওনাদের কি হয়েছে আবার এই জায়গায়? মাথা ঘুরাইছে নাকি? হয়তো বা শপিং করতে যায় এখন মাথা তালজাল হারায় ফেলাইছে। কারণ এখন যে গরম পড়ছে আর রোজা রাইখা তো মার্কেটে যাওয়া আসা এটা টাফ ব্যাপার হয়ে যায়। আ, আ, আ। আচ্ছা, আমরা আইসাও পড়ছি, আর অল্প আছে, ব্রিজটা নামার নিচেই। আচ্ছা, যদি পারি তো আমি বাইকের তেলটা একটু ভরে নেওয়া লাগবো, কারণ এরপরে এই যে এই যে এই যে দেখেন ছাপড়ি করে কি, দেখছেন অবস্থা। দোকান খোলা আছে, বাইক এই পাশে। করো করো, সমস্যা নাই, করো। আরে করো না, তার সমস্যা নাই। দেন ভাই ওয়াশ দেন, ইঞ্জিন গরম থাকলে তো সমস্যা নাই। আরে এগুলো সমস্যা হয় না মিয়া, এগুলো তেমন একটা সমস্যা হয় না।
এই বাইকটার একটা বিশেষ কি জানেন ব্যাপার হইতেছে, অল্প পানি টানি ছিটা পড়লে মানে ফোম ওয়াশও লাগে না, হালকা পানি পড়লে বাইকটা জানি কেমন চকচক করে নতুনের মতো লাগে। এই যে দেখেন, আমি বাড়িতে যখন রাখছিলাম বাইকের অবস্থা ছিল পুরা ধুলা পইরা উপরে ময়লা বোঝাই যেত, আর এখন একটু হালকা পানি দিছে জাস্ট, আর বাইকের অবস্থা আগের মতো নতুন একদম।
বাইক ক্লিন করা শেষ, এখন একদম নতুনের মতো অবস্থা হয়ে গেছে। বাইকের ওয়াশের কাজ শেষ, এখন বাইক আগের থেকে অনেক নতুন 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 হয়ে গেল। আরে বাইকের একটা ব্যাপার তো আমি বললামই আপনাদেরকে যে বাইকে এটা হালকা পরিমাণ পানির ছিটে পড়া পড়লেই কেন জানি গ্লেজ গ্লেজ দেয়, মনে হয় যেন আপনি কোনো মানে যে সিরামিক কোটিং টোটিং বলে না, ওইগুলো দিছেন, এমন অবস্থা হয়ে থাকে।
আর এখন সময় হইতেছে পাঁচটা পনেরো, ইফতারের সময় তো কাছে গেল প্রায়। ব্রিজে পাঁচ মিনিট বসমু, তারপর চলে যাবো বাসায়। এইখানে একটু থামি, পরিবেশটা উপভোগ করি, তারপর সোজা যাওয়া যাবে বাড়ির দিকে। আর সময় তেমন একটা নাই, পাঁচটা বিশ বিশ অলরেডি বাইজা গেছে। বাসার দিকে চলে যাই, না হয় আবার জ্যামে পড়ে যাবো, পরে আবার আরেক ঝামেলা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।